উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম আজকে সন্ধেবেলা। আর এই যে দেখতে পাচ্ছ বর্ষাকাল, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ভালো লাগে বলো এরকম বৃষ্টি কার ভালো লাগে? আমার তো একদম বৃষ্টি ভালো লাগে না, এই বর্ষাকাল ভালোই লাগে না। গরমের সময় হালকা একটু বৃষ্টি বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু এরকম সারা দিন রাত বৃষ্টি না আমার একদম ভালো লাগে না। কী করব, বৃষ্টি হচ্ছে তাই। আর বর্ষার সন্ধ্যায় একটু কিছু খাওয়ারও ইচ্ছা যাচ্ছে, তাই না? সবারই যায়, একটু ঘরে বসে থাকতে হয়, কারণ কোথাও তো বার হওয়া যায় না এই বর্ষার সময় বৃষ্টি বাইরে, তাই ঘরে বসেই কিছু বানিয়ে নিতে হবে, তাই না? চলো তাই ঘরে বসেই কিছু একটা বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। কিছু একটা বানাবো বলতে তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো, একটু চিকেন পকোড়া বানাবো, কুচমুচে খাওয়ার জন্য চিকেন পকোড়া। আর সেটাই কীভাবে বানাই তোমাদের সাথে আজকে আমি শেয়ারও করব। আর বাইরে যে বৃষ্টি হচ্ছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে কী পরিমাণে বাইরে বৃষ্টিটা হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার তো খুবই ভয় করছে। যদিও আমাদের এই পাড়টায় জল ওঠে না, কিন্তু আমাদের ওই সাইডে সবারই জল উঠে গেছে মোটামুটি। আর আমার বাড়ির সামনে খাল আছে, তোমরা যারা আমাদের পুরানো ভিডিও দেখেছো তারা জেনেছো আমার বাড়ির রাস্তার ওপারেই কিন্তু খাল আছে। খালটা মোটামুটি ভর্তিও হয়ে এসেছে, তাই একটু চিন্তাতেও আছি। দেখা যাক কী করা যায় না করা যায়, কতদূর কী বৃষ্টিটা হয়। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো যখন হচ্ছে খুবই হচ্ছে, মাঝে মাঝে একটু থামছে। চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে দেখো চলে এলাম রান্নাঘরে। বললাম যে চিকেন পকোড়া করব, ছেলে চিকেন পকোড়া খেতে খুবই ভালোবাসে। তা ছেলে না সবাই আমরা ভালোবাসি চিকেন জিনিসটা, একটু তেলে বা যে কোনো তেলে ভাজা জিনিসটা বর্ষার সন্ধ্যায় তো খুবই ভালো লাগে, তাই না বলো? ঘরে বসে বসে কী করা যাবে, কিছু কাজ থাকে না, খেতে ইচ্ছা করে। আর আমি এখানে নিয়ে নিলাম, কী নিলাম বলো তো? আমি নিলাম চালের গুঁড়ো, বেসন, আর নিয়ে নেব আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি আজ চিকেন পকোড়াটা করব। আর একটু কুচমুচের জন্য দিয়ে দেব আমি বিস্কুটের গুঁড়ো, ঠিক আছে? আর এই যে এখন দিয়ে নিলাম কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। প্রথমে আমি দেখো চালের গুঁড়ো দিয়েছিলাম, তারপরে বেসন দিলাম, আর একটু দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। ব্যাস এই তিন রকম জিনিস দিয়ে, তোমরা চাইলে ময়দাও দিতে পারো, কিন্তু আমি ময়দাটা দেবো না, আমি এর মধ্যে বিস্কুটের গুঁড়ো দেবো, কারণ আমার ঘরে না প্রচুর বিস্কুটের গুঁড়ো জমেছে। এই যে দেখো সেইগুলোই ঢেলে দিলাম একদম কৌটো থেকে, একদম সবটাই ঢেলে দিলাম বিস্কুটের গুঁড়ো, যাতে কুচমুচে ভাবটা আসে এই চিকেন পকোড়ার মধ্যে। সেই জন্যই সব যে কটা জমেছিল সেটা আমি ঢেলে দিলাম। এইভাবে বিস্কুটের গুঁড়োগুলো না ফেলে তোমরাও এভাবে চিকেনের মধ্যে বা যে কোনো পকোড়ার মধ্যে দিয়ে করতে পারো। আর এখানে দেখো সব রকম মশলাও দিয়ে নিচ্ছি। এখানে দেখো মানে লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি হলুদ, মানে সব রকম মশলা, সব রকম মশলা মানে একদম যা যা আমরা রান্নায় ব্যবহার করি সেগুলো সবই দিয়ে দেবো। আর দেখো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে মাখিয়ে নেব একদম চিকেনটাকে সুন্দর করে। পকোড়াটা আমি ভাজবো। আর নুন তো লাগবেই দেখো, তাই নুনও দিয়ে নিলাম। তোমাদের দেখিয়ে দেখিয়ে সব কিছু নিয়ে নিচ্ছি। আমি কীভাবে করছি সেটাই তোমাদের সাথে, মানে চিকেন পকোড়াটা আমি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের এই বর্ষার সন্ধ্যায়, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে থেকে কিছু কিনে আনা যাবে না, তাই ঘরে বসেই বানিয়ে খেতে হবে। সেই জন্যই আর বাচ্চারা ঘরে থাকলে তাই তো সন্ধ্যেবেলা কিছু বানিয়ে দিতেই লাগে, তাই না? তাই আজকে ভাবলাম চলো তাহলে চিকেন যেহেতু ঘরে আছে তাই চিকেন পকোড়াই বানাই। আর এই যে দেখো এইটা হচ্ছে, এর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ। পেঁয়াজও আমি একটু বেটে নিয়েছি।
এটা বেটে আমি দুপুরবেলায় রেখে দিয়েছিলাম, যেহেতু আমি ভেবেইছিলাম যে সারাদিন একটু বৃষ্টি হচ্ছে, তাহলে সন্ধ্যাবেলা একটু চিকেন পকোড়া করব, সেই জন্যই আগে থেকেই আমি বেটে কিছুটা তুলে রেখেছিলাম। কিছুটা দুপুরেই ব্যবহার করে নিয়েছি, কোনো একটা মানে তরকারিতে দিয়ে দিয়েছিলাম, আর একটু কিছুটা রেখে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা ভেবেই রেখেছিলাম যে চিকেন পকোড়া করব, সেই জন্যই আমি আদা রসুন আর পেঁয়াজ বেটেই রেখে দিয়েছিলাম। আর এখন দেখো এখানে দিয়ে নিলাম একটা ডিম। আমি এতে কোনো জল ইউজ করব না, আমার জল লাগবেও না, তোমরা দেখতে পাবে যে এতে আমার জল লাগবে না। আর এইভাবে একদম ভালো করে সুন্দর করে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য এটাকে আমি এখন মানে মাখিয়ে রেখে দেবো। দিয়ে আরও কিছু আমার কাজ আছে, ঘরের ভিতরের কাজ, যেমন জামা কাপড়গুলো পাট করতে হবে। ভিজে জামা কাপড় বুঝতেই পারছো ঘরের মধ্যে প্রচুর জমে আছে, সেগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু এখন তো রোদে আমরা দিতে পারছি না, তাই ঘরের মধ্যে সিঁড়িতে যেখানে যা পারছি দিয়ে দিচ্ছি, সেগুলোই আবার উল্টে পাল্টে একটু ঘরে পাখার তলায় এনে দেবো, যেহেতু ঘরের ভিতরে হাওয়াটা চলবে। ঘরে তো আমরা সারাক্ষণই থাকি আর পাখা তো চলতেই থাকে, সেই জন্য ঘরের ভিতরে এনে সব কিছু মিলবো। আর এটাকে দেখো সুন্দরভাবে আমি এখন মাখিয়ে নিলাম, মাখিয়ে এখন চাপা দিয়ে রেখে দেবো। চলো এটাকে এখন চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিই, তারপরে গরম গরম ভাজবো আর সাথে মুড়ি দিয়ে খাওয়া হবে। চলো অল্প তো মুড়ি তো আর বেশি খাওয়া হয় না সন্ধেবেলা, যাই হোক এক গাল দুগাল তো খাওয়া হবে, যেহেতু পকোড়াটা ভাজছি। আর এরকম পকোড়ার সাথে মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই না? চলো এটাকে এখন চাপা দিয়ে রেখে দিই আধ ঘন্টার জন্য। দিয়ে আমার আরও যা কাজ আছে সেগুলো আমি করে আসি, আর তোমরাও আমার সাথে থেকো, তোমরা কিন্তু আমার চলে যেও না, ঠিক আছে? চলে যেও না কিন্তু, সবাই আমার সাথে থাকো। আর হ্যাঁ, লাইক দিতে কি কেউ ভুলে গিয়েছো? তাহলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিও। লাইক দিলে কী হবে বলো তো, আমার অনেকটা উপকার হবে, এটাই হচ্ছে ব্যাপার। চলো আমিও তো সবাই লাইক দিয়ে দিই না সবার ভিডিওতে। চলো এখন আসছি একটু পর। দেখো বন্ধুরা আধ ঘন্টা পর চলে এসেছি। এটাকে আবারও একটুখানি দেখো কড়াতে তেলও গরম বসিয়ে দিয়েছি, আর এটাকে মানে যে ম্যাগনেটটা করে আমি চিকেনটাকে রেখে দিয়েছিলাম সেটাকে আর একবার আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী সব কিছু মশলা দেবে। আমি আমার যতটা পরিমাণ চিকেন আছে সেই অনুযায়ী মশলা দিয়ে নিয়েছি, নুনও দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো দিও। আর এর মধ্যে তোমরা চাইলে একটু সস দিতে পারো, দুরকম sauce, chilli sauce, tomato sauce দিতে পারো, কিন্তু আমি সস দিলাম না, আমি এমনিই ভাজছি, যেহেতু বিস্কুটের গুঁড়ো ফুড়ো দিয়েছি না সেই কারণে। আর খেতে কিন্তু দারুণই হবে, যেহেতু বিস্কুটের গুঁড়ো দিয়েছি সেই জন্যই আগেই বললাম। আর এই দেখো গরম তেলে একদম ঝটপট ঝটপট করে দিয়ে দিচ্ছি আমি। কী বলো তো, ওই সন্ধেবেলা না, সন্ধেবেলা বাচ্চাদের একটু কিছু না খেতে দিলে না ওরা পড়তে বসতে চায় না। আর আমার ছেলে তো দিতেই লাগে, ধরো যদি একটু পড়তে বসাই কিছুক্ষণ পরেই বল ব্যাস খিদে পেয়ে গেছে। তাই আগেই ওকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করি যাতে মানে পড়তে বসে না বলে যে আবার খিদে পেয়েছে। তাই চলো চিকেন পকোড়াটা আগেই ভেজে নিয়ে ওকে একটু খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর ওকে পড়তে বসিয়ে দেবো, তাহলে ও ভালোভাবে পড়ে নিতে পারবে। তারপরে তো উঠে পড়বে 10টার মধ্যে ওকে তুলে দিতেই হবে, কারণ আবার ভোরে উঠতে হয় না, আবার না খাইয়ে তাড়াতাড়ি শুইয়ে দিলে ভোরবেলা ও উঠতে পারবে না। ভোরবেলা 5টার সময় ওকে তুলে দিই, কারণ বাথরুম ফাথরুমে যাওয়ার ব্যাপার থাকে, মুখ টুক ধোয়া, জামা কাপড় ড্রেস পরা, বাথরুম না গেলেও মুখ টুক ধুতে ড্রেস পরতে তো আধ ঘন্টা সময় লাগেই, কারণ আমাকে 5:30টার পরেই ওকে নিয়ে বেরিয়ে যেতে হয়, সেই জন্যই। দেখো যতটা ধরেছে তেল দিয়েছি, যতটা তেলের মধ্যে ধরছে সবগুলোই দিয়ে দিই, মানে সবগুলো দেবো না, কিছুটা হাফ দিয়ে দেবো আর হাফ আবার পরের বারে দেবো। চলো এই হাফটা এখন ভাজা হতে থাক। আর এই যে দেখো আবারও এসে গেছে কিছুক্ষণ পরে, দেখো একদম ধিমে আঁচে করেছি, দেখেছো? তোমাদের একটু দেখিয়ে নিলাম। চলো এগুলোকে একটু একদম উল্টে দিই। আর এরকম ধিমে আঁচেই করতে হবে চিকেনগুলো, না হলে কিন্তু ভালো হবে না, মানে এই কাঞ্চি ভাবটা আর আসবে না। সেই জন্য দেখো আমি এখন উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দিয়ে আর একদম করে নিচ্ছি পকোড়াগুলো। আর সমস্ত পকোড়াগুলো তোমাদের তো আর করা দেখাবো না, যতটা পারলাম একটু করা দেখিয়ে নিলাম। এখন এটাকে আরও এক্ষণ হতে হবে, আমি উল্টে দিয়েছি, এটা এখনও হতে থাকবে। আর আমি যতটা পারছি, নাহলে মানে চিকেনটার ভিতর সিদ্ধ হবে না, তাই আমি একদম গ্যাস কমিয়ে কমিয়ে ভাজছি। তোমরাও এরকম গ্যাস কমিয়ে কমিয়ে ভাজবে, তাহলে দেখবে চিকেন পকোড়াগুলো না খেতে খুব সুন্দর হয় এরকমভাবে ভাজলে। শুধু শুধু এরকমভাবে না ভেজে, আর এরকমভাবে ভেজেও না তোমরা তরকারি করতে পারো, আমি করি, কিন্তু আজকে তরকারি করবো না, বললাম যে সন্ধ্যেবেলা আমরা ওই যে খাবো, একটু মুড়ি দিয়েই খাবো। চলো আমি সমস্ত বড়াগুলো ভেজে নিই, আর এগুলো একটু বাকি আছে, এগুলো হয়ে গেলে তুলে নেব, নিয়ে সমস্ত বড়াগুলো ভেজে নেব। সন্ধ্যের টিফিনে ভালোই হয় না এরকম কিছু হলে, বাচ্চাদের মনও ভরে যায় আর পেটটাও ভরে যায়, আর পড়াশোনাও ভালো করতে পারে। এইভাবে যদি কিছু টিফিন মানে ওদের মনের মতো করে করে দেওয়া যায়, আর মনের মতো না টিফিন দিলে ওদের ভালো লাগে না। চলো এখন আর একটু হবে, তারপর আমি আসছি, আর একটু হয়ে যাক তারপর আবার আসছি। দেখো বন্ধুরা কিছুক্ষণ পরে চলে এসেছি, একটু হচ্ছিল তোমাদের বললাম, আর অতটা সময় নিয়ে দাঁড়িয়ে তোমাদের দেখালে ভিডিওটা তো লং অনেকটাই হয়ে যাবে। আর এখন দেখো আমি ঝটপট করে তুলে নিচ্ছি, আমি আর ছান্তা ব্যবহার করলাম না, আমি খুন্তি দিয়েই তুলে নিচ্ছি। তোমরা চাইলে ব্যবহার করতে পারো, কিন্তু আমি আর করলাম না, এরকম খুন্তি দিয়েই তুলে নিচ্ছি। আর আমি বেশি বেশি করে তুলে নিতে পারতাম, কিন্তু যেহেতু আমি এক হাতে ফোনটা ধরে আছি না, তাই আমার একটু অসুবিধাই হচ্ছে। ফোনটা না ধরে থাকলে থালাটা কড়ার কাছে নিতাম, নিয়ে করে। আর দেখো শেষ পর্যন্ত নিয়ে নিলাম একটা হাতা, যেহেতু দেরি হচ্ছিলো তাই হাতাটা নিয়ে নিলাম। আর ছান্তাটা এখন ব্যবহার করলাম না, কারণ ছান্তাটা এখন তোলা আছে, ভিতরে কোথায় আছে দেখতে পাচ্ছি না, সেই জন্যে খুন্তি দিয়ে আর হাতা দিয়েই মানে তুলে নিলাম। চলো আবার ওই বাকি যেগুলো আছে সেগুলো এই তেলের মধ্যে আমি ভেজে নিই। আর এখন ছেলেকে গরম গরম আগে দিয়ে দেবো, ছেলেকে আগে দিয়ে দেবো, ছেলে খেতে থাকবে, তারপর আমরা আবার পরে খাবো। আর এই তেলের মধ্যে এখন বাকি যেটুকু আছে সেটুকু দিয়ে নিই, ভাজা বসিয়ে দিয়ে আর ছেলেকে দিয়ে দেবো। চলো এটা সবটা এখন দিয়ে নিই এই তেলের মধ্যে দিয়ে নিই।
আর চলো তাহলে আজকের আমার এই চিকেন পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। রেসিপিটা যদি তোমাদের মানে চিকেন পকোড়া তৈরিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে, সুন্দর দেখে একটা কমেন্ট করবে, ঠিক আছে? আর নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও সবসময়ের জন্য নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের আমার ভিডিওটা কেমন হয়েছে কিন্তু সত্যিই বলছি, তোমরা কিন্তু কেউ বলতে ভুলবে না, একটা সুন্দর দেখে কমেন্ট করবে। চলো এই যে দেখো একদম, আর এই যে দেখো একদম মুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, মানে ছেলেকে দিয়ে নেব। আর শুধু ছেলে খাবে না, আমরাও খাবো। একদম রেডি করে নিয়েছি। চলো কেমন লাগছে বলো, কেমন দেখতে হয়েছে পকোড়াগুলো। বাই বন্ধুরা।